প্রিয় দর্শক শ্রোতা, আজকে আসছি কাঁচা বাজার। ঈদের আপনার রোজার মাসের দাম কেমন কি শুনে আসি ভাইদের কাছে।
কাঁচামরিচ হলো ৮০ টাকা, কাঁচামরিচ ৮০ টাকা, আর বেগুন হলো ২০ টাকা।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি একটু বলেন?
খলিল।
অলিল। আপনার কোনটার কি দাম একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ, আলুটা বলেন।
আলু ৩৫ টাকা, উস্তে হলো ৭০ টাকা, মরিচ ৮০ টাকা, বেগুন হলো ১৫ টাকা, পটল হলো ৭০ টাকা, লেবু ৩০ টাকা আলি,
লেবু 30 টাকা হালি। আর এই ছোটো আলু
ছোট আলু ৫০ টাকা কেজি।
50। এই ছোটো আলু তো কিনছিলাম দুদিন আগে 25 টাকা, তো হঠাৎ করে
এখন বাড়ছে দাম।
দাম বাড়ছে, এই ছোটো আলুর দামটা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সরল দাম।
আর এই লাউ,
লাউ হলো ১০ টাকা পিস,
তাহলে দামটা বাড়লো কোনটা? আলুর দামটা বাড়ছে।
আলুর দামটা বাড়ছে।
এখানে আপনার শুনে আসি আপনার কাঁচকলা কত করে রে?
কাঁচকলা ২০ টাকা আলি,
20 আছে, 25 আছে, 15 আছে।
২০ টাকা।
নিজের কাছের কলা নাকি? এখানে আপনার গোল বেগুন, বাবাজি বেগুন কত করে?
50।
হ্যাঁ 50।
50।
আর এই মিষ্টি আলু 40 টাকা কেজি। সেটি হলো আপনার এই মিষ্টি কুমড়ো
30 টাকা কেজি।
কত টাকা?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। চাল কত করে?
40 আর 35।
কত?
লালটা 40, এটা 35।
ও, এই দাম বেশি।
আজকে আরো দাম বেশি গেছে, আজকে আরো বেশি।
দাম তো বেশি।
হুম,
মই ছাপি দেবো।
সব
দাম তো বেশি, 25 দাম দেখবি। আর ওই যে কাঁচা ওই
হ্যাঁ ভাই আজকে কি কি, ভাই আজকে কি কি কিনলেন? ও ভাই আজকে কি কি কিনলেন? ভাই আজকে কি কি কিনলেন বলেন একটু শুনি।
আলু কিনছি 2 কেজি, মরিচ কিনছি হাফ কেজি, আর ওই করলা কিনছে।
আচ্ছা আচ্ছা, এইবারে কি বাজারে কি অবস্থা বলেন?
বাজার অবস্থা তো দাম বেশি,
দাম বেশি? কি কি দাম বেশি?
অনেক দাম বেশি, আলুর দাম বেশি, সব কিছুর দাম বেশি হয়ে গেছে।
কোন কোনটার দাম বেশি? সব কিছুর দাম বেশি। হ্যাঁ
সব কওয়া লাগবে না, আমার কাছে দেখ আলু মালু ধরিয়ে কইয়ে দেখ।
ওই যে হনে দেয়, হনে দেয়।
এনে আলু
ভাই কি কিনতেছেন?
ভাই, আলু কিনতেছি।
আলু কেমন দাম, কত কি কেমন কি বলছে?
হ্যাঁ, আলু হলো এই যে লালটা বলে 40 টাকা, আর এইটা হলো 35 টাকা।
তার দাম তো কম নাকি বেশি?
না বেশি, 25 টাকা করে ছিল, এখন 40 আর 35 হয়েছে।
হ্যাঁ সরি,
তাহলে কেজিতে 10 টাকা, আর এদিক হলো 15 টাকা বাড়িয়ে গেলিও না, বেশি না?
জি
যে ইনকাম করি, আবার যে ছোটখাটো ব্যবসা করি, ও করে চলাই মুশকিল ভাই। হ্যাঁ, খালি এইটা না বাজার।
তোমার ব্যবসা ধরো, যার কোনো লস নাই, তুমি সে ব্যবসা করো। তোমার দ্বারা আমি পাবো। তুমি তো আবার তুমি ফালতু ফালতু।
হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা যাবো আর এক জায়গায় ঘুরবো ফিরবো দেখবো।
এই আলুটা কত করে রে ভাই?
আলু এটা 50,
কে দাম বেশি কেন আজকে?
দাম অতিরিক্ত বেশি।
হ্যাঁ, 25 টাকার আলু 50 টাকা বিক্রি করতেছে।
আসেন, যে কোনো ব্যথার জন্য দাবাই কামড়াই যদি ধরে তাই ধরে অবসর আসেন, তেলটা মালিশ করে পরীক্ষা করে নেবেন, 100% কাজ করে 10 মিনিটে আরাম।
হ্যাঁ, আজ দাম বেশি।
নগদ প্রমাণ, বাকির খাতায় শূন্য। তেলটা মালিশ করে পরীক্ষা করে নেবেন, চাবাই কামড়াই যেবি ধরে তাই ধরে অবসর। ব্যথা থাকলে মালিশ করে পরীক্ষা করবেন, 100% কাজ করে 10 মিনিটে আরাম।
বড় এত বাগুন বেগুন আজকে আমদানি বেশি নাকি?
কাটি গেছে, ফাটি গেছে, ঘা পচকা আছে, জয়েন্টে পয়েন্টে ব্যথা আছে, গেটে গাটাই ব্যথা আছে, তেলটা মালিশ করে পরীক্ষা করবেন, 100% কাজ করে 10 মিনিটে আরাম।
কত করে বেগুন কেজি?
চাবাই কামড়াই যেবি ধরে তাই ধরে অবসর। ব্যথা থাকলে মালিশ করে পরীক্ষা করবে।
আজকে পানির দরে বেগুন।